এখন আমরা দেখতে চলেছি বর্ধমান শহরের আর একটা খুব জনপ্রিয় ক্লাবের পূজা মণ্ডপ, আর সেটা হচ্ছে লালটু স্মৃতি সংঘের পূজা প্যান্ডেলের ভিডিও। আর এবছরের থিম হচ্ছে শিসমহল। রাজস্থানের জয়পুরে যে শিসমহল আছে, সেই শিসমহলের আদলে এবছরের এই লালটু স্মৃতি সংঘের পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর শিসমহল হচ্ছে রাজস্থানের জয়পুরে একটা অত্যন্ত জনপ্রিয় পর্যটন গন্তব্যস্থানগুলির মধ্যে একটি, যেটা আমরা সবাই জানি। আর শিসমহলের বৈশিষ্ট্য হচ্ছে যে শিসমহলের দেওয়ালে চারদিকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র আয়না লাগানো আছে, আর সেই আয়নার উপর যখন বাইরে থেকে সূর্যের আলো এসে পড়ে তখন সেটা প্রতিফলিত হয়, আর সেই প্রতিফলিত হয়ে সেই আলো দিয়ে গোটা মহলটা আলোকিত হয়ে ওঠে। আর এটা হচ্ছে শিসমহলের বৈশিষ্ট্য। আর সেই শিসমহলের আদলেই তৈরি হয়েছে এই বর্ধমান শহরে বড়নীলপুরে একটা খুব জনপ্রিয় পূজা প্যান্ডেল। তো সেটা দেখতে চলেছি, এখন বাইরে আছি, চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে পূজা প্যান্ডেলের ভেতরটা কীরকম করেছে, আলোকসজ্জা কীরকম হয়েছে, মণ্ডপসজ্জা কীরকম করেছে, আর দুর্গা প্রতিমা আদল কীরকম হয়েছে তার ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরে আর একটা খুব অত্যন্ত জনপ্রিয় ক্লাব, যার নাম হচ্ছে লালটু স্মৃতি সংঘ ক্লাব। সেই ক্লাবের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এবছর যে থিমের উপর পুজোটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে জয়পুরের শিসমহল, সেই বিখ্যাত শিসমহল। আমার পেছনেই সেই বিখ্যাত শিসমহল রয়েছে। এইটা জয়পুর, রাজস্থানে যে জয়পুর আছে, রাজস্থানের জয়পুরে একটা অত্যন্ত জনপ্রিয় গন্তব্যস্থানগুলির মধ্যে একটি। আর এই শিসমহল তোমরা রাজস্থানে জয়পুরে গেলে দেখতে পাবে। আর এইটা প্যালেস অফ মিরর্স নামে এটা সুপরিচিত একটা মহল।
আর এটা জয়পুর দিল্লি যে হাইওয়ে আছে, সেই হাইওয়ের ধারে যে অ্যাম্বার ফোর্ট আছে, সেই অ্যাম্বার ফোর্টের মধ্যে এই প্যালেসটা, এই শিসমহলটা অবস্থিত। আর সেই জয়পুরের শিসমহলের আদলে এবছরে 2024 সালে দুর্গাপূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে লালটু স্মৃতি সংঘ ক্লাবে, একটা অত্যন্ত জনপ্রিয় ক্লাব বর্ধমান শহরে। তোমরা যারা এই লালটু স্মৃতি সংঘ ক্লাবে আসতে চাইবে তারা কীভাবে আসবে সেটা বলে দিচ্ছি। বর্ধমান স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত এই লালটু স্মৃতি সংঘ ক্লাব। তোমরা অটো বা টোটো ধরে সহজেই পৌঁছে যেতে পারবে এই ক্লাবে। তো এখন আমি আছি সেই ক্লাবের বাইরে, দেখাচ্ছি বাইরে থেকে এই পূজা প্যান্ডেলটার একটা ডিটেলস ভিডিও। একটা খুব সুন্দর কারুকার্যে একটা শিল্প নৈপুণ্যে ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা প্যান্ডেলটা। আর জয়পুরের শিসমহলের পুরো আদলে পুরো কপি করে এই পূজা প্যান্ডেলটা তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা। এবার ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে এর আলোকসজ্জা কেমন হয়েছে, এর মণ্ডপসজ্জা কেমন হয়েছে আর দুর্গা প্রতিমা কেমন হয়েছে তার ডিটেলস ভিডিও দেখাবো আমাকে kdlivestreamingchannel-এ।
मेरा जीवन बना एक संग्राम, शेरों वाले ओ शेरों वाले बिगड़े बना दे मेरे राम नाम रे।
ভিডিওর ভিতরে।
সকালবেলাটা তো খুব ভালো হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন একদম শিসমহলের ভেতরে ঢুকে পড়েছি। এক অপূর্ব শিল্পকলায়, শিল্প নৈপুণ্যে চোখ ধাঁধানো আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপ। ভেতরে না ঢুকলে বিশ্বাস হবে না যে এই একটা পূজা প্যান্ডেলকে যে এরকমভাবে সাজিয়ে তোলা যায়। সত্যি অবাক হয়ে যাচ্ছি যে কৃত্রিমভাবে যে একটা পূজা প্যান্ডেলকে এরকম সত্যিকারের শিসমহলের আদলে তৈরি করা যেতে পারে, তা এখানে এলেই তোমরা সেটা বুঝতে পারবে। সত্যি একটা ভালো পরিবেশের মধ্যে আছি, মন ভালো হয়ে যাচ্ছে এরকম একটা পূজা প্যান্ডেল আসতে পেরে। আর এরকম পূজা প্যান্ডেল আমরা প্রতি বছর লালটু স্মৃতি সংঘের কাছ থেকে উপহার পেয়ে থাকি, এবছর তার ব্যতিক্রম হয়নি। প্রতি বছর আমাদের দুর্দান্ত মানের সব পূজা প্যান্ডেল উপহার দিয়ে থাকেন।
এখানকার উদ্যোক্তারা। তো এবছর দেখতে পাচ্ছি খুব সুন্দর থিমের উপর এই পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে। জয়পুরের সে বিখ্যাত শিসমহল, যে শিসমহলের মধ্যে দিয়ে সূর্যের আলো ঢুকে সেই শিসমহলের দেওয়ালের মধ্যে যে কাঁচ লাগানো থাকে সে কাঁচে প্রতিফলিত হয়ে গোটা শিসমহলটা আলোকিত হয়, তার একটা প্রতিরূপ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই 2024 সালের দুর্গাপূজা পরিক্রমায়। তো আমি বেরিয়েছি, আমি গোটা বর্ধমান শহরে ছোটো বড় মিলিয়ে যত পূজা প্যান্ডেল হয় সমস্ত পূজা প্যান্ডেলের ভিডিও কিছুদিনের মধ্যে তুলে নিয়ে আসবো আমার kd live streaming channel এ। আর সেই উদ্দেশ্য নিয়ে আমি আজকে 10ই অক্টোবর 2024 সালে আমার দ্বিতীয় দিনের পূজা পরিক্রমা শুরু করেছি। আর এটা হচ্ছে আমার 2024 সালে পূজা পরিক্রমার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এটা আমার হচ্ছে চতুর্থতম পূজা প্যান্ডেল। আর সে চতুর্থতম পূজা প্যান্ডেলে আমি এসেছি এই লালটু স্মৃতি সংঘ ক্লাবে। দেখালাম তোমাদের আউটসাইড থেকে এ ডিটেলস ভিডিও, আউটসাইড থেকে পূজা প্যান্ডেলটা কেমন লাগে তার একটা ভিডিও করলাম। এখন ভেতরে এসেছি, অপরূপ আলোকসজ্জায় অপরূপ শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপটা। দেখে সত্যি খুব ভালো লাগছে যে আমাদের বর্ধমান শহরে এরকম একটা পূজা প্যান্ডেল হয়েছে, যেটা সেটা বড় বড় শহরে পূজা প্যান্ডেলকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো যাই হোক, আমি এখন আছি সেই বিখ্যাত লালটু স্মৃতি সংঘের একটা পূজা প্যান্ডেলে, যেটা হচ্ছে জয়পুরের শিসমহলে আদলে তৈরি করা হয়েছে। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে হয় পদ্মশ্রী সংঘ পূজা প্যান্ডেল, না হয় সবুজ সংঘ পূজা প্যান্ডেল। সেখানে কিন্তু খুব হাই হাই থিমে, বড় বড় থিমে পুজো হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। আমি দেখাতে চলেছি আবার একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলের ভিডিও, হাই থিমে ভিডিও আর কিছুক্ষণের মধ্যে আমি নিয়ে আসছি আমার kd live streaming channel এ।
এখন।
এখন এই মুহূর্তে আছি বর্ধমান শহরের লালটু স্মৃতি সংঘ ক্লাবে। Thank you.